তাকে সাক্ষাৎকারে জিজ্ঞাসা করছি যে দিদি ভাই, যদিও হিন্দিতে বলেছি, সারাটি জীবনে আপনি প্রচুর গান করেছেন, প্রচুর কিছু করেছেন, আপনি বাংলা ভাষায় গান করেছেন, হিন্দি ভাষায় গান করেছেন, তামিল ভাষায় গান করেছেন, শুধু তাই নয় আপনি শ্যামাসঙ্গীত করেছেন, রবীন্দ্রসঙ্গীত করেছেন, নজরুলগীতি করেছেন, এমন কোনো কিছু কি আছে যে গানটি আপনি এখনো গাননি, মানে আপনার অপূর্ণ বলে কিছু আছে? সেই দিন সাক্ষাৎকারে লতা মঙ্গেশকরজি বলেছিলেন, হ্যাঁ, আমার জীবনে একটা অপূর্ণতা আছে, আমি জীবনে এক কলি কীর্তন গাইতে পারি। নিতাই গৌর হরি হরি বল। বলে কেন? বলে কারণ হলো কীর্তন গাইতে গেলে সুর দরকার হয় না, কীর্তন গাইতে গেলে তাল দরকার হয় না, কীর্তন গাইতে গেলে যেটি দরকার প্রথমে সেটি আগে ভক্তি। কীর্তন শুধু গাইতে গেলেই হবে না, কীর্তন যদি তুমি শোনো বসে, সেই শোনার সময় তোমার আগে যেটি দরকার সেটি হলো তোমার আগে ভক্তি। এই ভক্তি যখন তৈরি হবে তারপরে তোমায় সুর শিখতে হবে, তারপরে তোমায় তাল শিখতে হবে। যেটা অন্যান্য সঙ্গীতের মধ্যে আপনি শুধু সুর তাল লয় শিখলেই আপনি গাইতে পারবেন, সুর থাকলে তাল থাকলে আপনি গাইতে পারবেন। কীর্তন যদি ভক্তি থাকে তবেই আপনি গাইতে পারবেন। কতটা দীনতা প্রকাশ। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে লতা মঙ্গেশকরের মনে ভক্তি নাই? বলছে আছে। যারা প্রকৃত ভক্ত হয় তারা বলে না যে আমি ভক্ত। যারা প্রকৃত ভক্ত হয়, যাদের মধ্যে ভক্তি আছে, তারা কখনো বলবে না যে আমি বৈষ্ণব, আমার মধ্যে ভক্তি আছে। এটাই তার প্রমাণ, এটাই তার প্রকাশ। যার জন্য তার এই আকাঙ্ক্ষা, তার ভক্তিতে প্রকাশটা তিনি করেছেন এই কথার মধ্য দিয়ে। তিনি হয়তো সুরতাল্লায় ছন্দের মধ্য দিয়ে প্রকাশ ঘটিয়ে হয়তো রেকর্ডিং করে আমাদের মধ্যে কীর্তন আস্বাদন করাননি, কিন্তু তার ভক্তির প্রকাশে আমরা বুঝে গেছি তিনিও কীর্তন আস্বাদন করেছেন। হরি হরি বল। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী।